দেখো খাস্তা কচুরিগুলো কতটা মুচমুচে হয়েছে, একেবারে ক্রিস্পি হয়েছে, আর বানানোটা কিন্তু একেবারে সোজা। আর আজকে আমি এই কচুরিটা বানিয়েছি একেবারে নতুন পদ্ধতিতে আর নতুন রেসিপি। আজকে বানিয়েছি গোটা মুগ ডালের কচুরি, খাস্তা কচুরি। এই জন্যে আমি 1.5 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ আর 1 টেবিল চামচ মতো চিনি, আর হাতে ডলে হাফ টেবিল চামচ মতো জোয়ান এর ভেতর দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ মতো গাওয়া ঘি। এখানে সাদা তেলও দেওয়া যায়, ঘিটা দিলে পরে রান্নার টেস্টটাও খুব সুন্দর আসে আর কচুরিগুলো খুব ক্রিস্পি হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ধরে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিলাম। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। যত সুন্দর করে মাখা হবে ততই কিন্তু খাস্তা কচুরিগুলো ক্রিস্পি হবে আর খুব টেস্টি হবে। তাই খুব ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে ময়দাটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে ময়দাটা মেখে নিচ্ছি। 6-7 মিনিট ধরে ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে এইরকম করে মেখে নিতে হবে। আমি যেমন করে মাখছি, ভিডিওতে যেমন দেখানো হচ্ছে, ঠিক সেইভাবে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখো ময়দাটা কত স্মুথ হয়ে গেছে, একেবারে স্মুথ হয়ে গেছে ময়দাটা। এবার 1 টেবিল চামচ মতো তেল ময়দাটার উপর দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্তও হয়নি। এবার এটা ভিজা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট 15-র জন্যে। এটা ভিজা কাপড় দিয়ে ঢেকে দিলাম। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে খানিকটা জল দিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই 150 থেকে 200 গ্রাম মতন গোটা মুগ ডাল 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে দিলাম, জল থেকে ঝরিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টি চামচ মতো লবণ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে সেদ্ধ হতে দিচ্ছি মিনিট 8-10-এর জন্যে। প্রায় 8 মিনিট মতো হয়ে গেছে আমার। দেখো ডালটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, খুব বেশি গলে গেলে পরে খাস্তা কচুরিটা টেস্ট ভালো আসবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এবার জল ঝরিয়ে একটা পাত্রের ভেতর নিয়ে নিচ্ছি। জলটা ঝরে গেছে। এবার আমি ডালগুলোকে একটা ছাঁকনির উপর রেখে দিয়েছি, একদম যেন জল ঝরে যায়, সব জলগুলো ঝরে গেছে। দেখো বন্ধুরা, জলটা পুরো ঝরে গেছে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো গোটা ধনে, 2 টেবিল চামচ মতো মৌরি। মৌরিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করতে করতে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর সুঘ্রাণ একটা গন্ধ বেরোবে, তখন বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা ছোটো হামালদিস্তার মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। মিক্সারে গ্রাইন্ড করবো না, তাহলে একবারে মিহি হয়ে যাবে। একটু চাপ দিয়ে দিয়ে একটু দানা দানা থাকবে, গোটা গোটা থাকবে মশলাগুলো, সেইভাবে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। মিক্সারে দিলে একেবারে মিহি হয়ে গেলে টেস্টটা ভালো আসবে না। এইভাবে সমস্ত মশলাটাকে আমি একটু গোটা গোটাভাবে বেটে নিলাম। এবার ফ্রাই প্যানটার ভেতরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে 1 টেবিল চামচ মতো। গোটা জিরেটা একটু ফ্রাই করে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করেছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা মশলাটা। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো। এবারও সব কিছু ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দেবেন, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে গেলে পরে পোড়া গন্ধ বেরিয়ে গেলে রান্নার টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। সব কিছু মশলা ভালো করে নাড়াচাড়া করতে হবে আর লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টটা খুব সুন্দর আসে, তবে অপশানাল, আপনারা যদি পছন্দ না করেন চিনিটাকে স্কিপ করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গোটা মুগ ডালটা। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম টু লোতে করে রেখেছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার একটা স্ম্যাশার দিয়ে আমি একটু স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, স্ম্যাশ করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বেসন। বেসনটা দিলাম বাইন্ডিংসের জন্যে। আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাতে ডলে খানিকটা কসুরি মেথি। কসুরি মেথি দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর রান্নার টেস্টটাও খুব সুন্দর আসবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি চামচ মতো গরম মশলা গুঁড়ো। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একেবারে ঝরঝরে হয়ে গেছে মশলাটা। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। 15 মিনিট হয়ে গেছে। মাখা ময়দাটাকে আবারও আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ আর কতটা সফট হয়ে গেছে ময়দাটা। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার গোল গোল করে হাত দিয়ে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা লেচি গোল করে একটুখানি বলের মতো করে নিলাম, তা মাঝখানটা একটু পকেটের মতো করে নিচ্ছি। দেখুন ভিডিওতে। এইবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ডালের পুরটা। হাত দিয়ে ডালের পুরটা এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। বানানোটা একেবারেই সোজা, বিগিনার্সরাও একবার দেখলে পরেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমি কি করে মুখটা সিল করে দিচ্ছি। এরকম করে বানালে পরে কচুরিগুলো কিন্তু একটাও ফাটবে না। আস্তে করে চ্যাপটা মতো করে দিলাম হাতে তেলও দিয়ে। দেখুন আমার বানানোটা হয়ে গেছে। এইভাবে আমি বাকি কচুরিগুলোকেও বানিয়ে ফেলবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন কত সুন্দরভাবে বানানো হয়ে যাচ্ছে। ডালের পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। হাত দিয়ে চাপ দিয়ে মুখটা সিল করে দিলেই পরে কিন্তু খাস্তা কচুরিগুলো রেডি হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত খাস্তা কচুরিগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলই ভাজবো। এবারে তেলটা বেশ হাইতে গরম করে এবার মিডিয়াম টু লোতে করে দিয়েছি। তারপরে দুটো কচুরি আমি ছেড়ে দিলাম। ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতে কেমন যেমন দেখাচ্ছি। অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে পরে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না, অতটা ক্রিস্পি হবে না। দেখুন আমার কিন্তু খাস্তা কচুরির কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে প্রচণ্ড ক্রিস্পি হয়েছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে একটা অন্য পাত্রের ভেতর রাখছি। এবার ওই তেলেই আমি বাকি খাস্তা কচুরিগুলো ভেজে নেব। আবারও দুটো দিয়ে দিলাম খাস্তা কচুরি। একসঙ্গে কিন্তু বেশি দেবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে গিয়ে ফেটে যেতে পারে। আমি যেভাবে দেখালাম তাতে কিন্তু একটা কচুরিও ফাটবে না, আর প্রচণ্ড ক্রিস্পি হয়েছে দেখেই মনে হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারবেন সেটা। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা মচমচে আর কতটা সুন্দর হয়েছে। আর দেখলেন তো বানানোটা কত সোজা।
আপনারা তো অনেক রকম কচুরি খেয়েছেন, গোটা মুগ ডালের কচুরি একদিন বানিয়ে দেখুন, দারুণ স্বাদের হয়। একেবারে ক্রিস্পি হয়েছে, দেখুন একেবারে ক্রিস্পি হয়েছে। আমি এটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, একদিন অন্তত এই গোটা মুগ ডালের কচুরি বানিয়ে খান। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।